হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের কাছে একটা কাহিনী শেয়ার করব, যে কাহিনীটা আমার সামনে ঘটছে আর আমি ওইখানে ছিলাম। জিনিসটা দেখার পর খুব খারাপ লাগছে। এমন একটা কাহিনী আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর কাহিনীটা হচ্ছে একটা ছোট বাচ্চার, যে হচ্ছে ক্লাস 7-এ পড়ে নাকি 9-এ পড়ে আমার সঠিক মনে নাই। যাই হোক, কাহিনী যেটা ঘটছে সেটা হচ্ছে একটা ছোট বাচ্চা ক্লাস 7 অথবা 9-এ পড়ে, এমন একটা বাচ্চা, আমার সঠিক ক্লাসটা মনে নাই। সে থাকে হচ্ছে বংশালে। বংশালের ওই দিক থেকে সে হচ্ছে স্টান করে, স্টান শিখে এই টাইপের, মানে স্টান নিয়ে তার অনেক চিন্তা ভাবনা ইত্যাদি ইত্যাদি। সে তার বাসা থেকে 60,000 টাকা চুরি করছে। চুরি করে আমাদের পরিচিত একটা দোকানে আসছে, আইসা Cycle অর্ডার দিছে। সাইকেলটা রেডি হয়ে গেছে, Cycle কমপ্লিট। তার বাসায় পরের দিন টের পাইছে সে বাসা থেকে হয়তো টাকা চুরি করছে। এতগুলো টাকা হুট করে আলমারি থেকে নাই হয়ে গেছে, সেক্ষেত্রে বাসায় সন্দেহ করছে। আর সে থাকে বংশাল, মিরপুরে আসছে একমাত্র কারণ ছিল সে Cycle অর্ডার দিবে। কিন্তু সে টাকাগুলো চুরি করে নিয়ে আসছে। নিয়ে আসার সময় বাসা থেকে বলে বের হইছে, আমার খালার বাসা হচ্ছে কাজীপাড়া, কাজীপাড়া না সরি, মিরপুর 14-র দিকে হয়তো তার খালার বাসা। তার খালার বাসায় সে যাবে, খালাতো ভাইদের দেখতে ইচ্ছে করতেছে, অনেকদিন হয়েছে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, আমি খালার বাসা থেকে ঘুরে আসি। এই কথা বলে সে হচ্ছে তার বাসা থেকে আসছে। তার মূল উদ্দেশ্য ছিল টাকাগুলো চুরি করছে, সেই টাকা দিয়ে সে একটা Cycle অর্ডার করবে। 60,000 টাকা এই পিচ্চি ছেলেটা, মানে তার ধারণাও নাই 60,000 টাকা কি পরিমাণ টাকা, আর একটা মানুষের 60,000 টাকা ইনকাম করতে কি পরিমাণ কষ্ট করতে হয়। মানে অনেক ক্ষেত্রে বলা যায় মানুষের 2 বা 3 মাসের স্যালারির সমান। তার বাবা হয়তোবা টাকাগুলো আনছিল, তার মানে অফিসের কোনো টাকা বা এ টাইপের কোনো টাকা, সে সবগুলো টাকা চুরি করে মিরপুরে এসছে, এসে একটা দোকান থেকে Cycle অর্ডার করছে। সে হচ্ছে উইসকো দিয়ে নাকি সম্ভবত উইসকো দিয়েই একটা বিল্ড করছে, অথবা ইউস্কা দিয়ে একটা বিল্ড করছে, যতটুকু আমার মনে আছে। আর ঘটনাটা 3-4 দিন আগের কাহিনী, বর্তমানের কাহিনী না, 3-4 দিন আগের কাহিনী। বা ভিডিওটা কবে রিলিজ হবে সেটাও আমি বলতে পারতেছি না, যখন এডিটের টাইম পাবো তখন হয়তো এডিট করে ছাড়বো। সে মানে টাকাগুলো চুরি করে Cycle বিল্ড করলো। আর মোটামুটি 60,000 টাকায় কী টাইপের Cycle বিল্ড করা যাবে আপনাদের সবারই ধারণা আছে। Cycle অনেক ভালো, Cycle দেখে যে কারো পছন্দ হবে, Cycle দেখে আমারও পছন্দ হয়েছে। কিন্তু আমি জানতাম না ছেলেটা চুরি করে টাকাটা আনছে। আমি দোকানে আড্ডা দিতেছি, তার কিছুক্ষণ পর দুইটা ছেলে আসছে দোকানে। একটা ছেলের ছবি দেখাচ্ছে, এই ছেলেটা কি আসছিল গতকালকে বা আজকে আসছিল আপনাদের দোকানে? কেন কি হয়েছে ওই ছেলের কাছে পরে একটু শুনতে চাইলাম কি হয়েছে। যদিও ছেলেটাকে আমি ছবিতে দেখছি, বাস্তবে দেখি নাই। জানার পর বুঝতে পারলাম সে বাসা থেকে টাকাটা চুরি করে নিয়ে আসছে। আর চুরি করে সে হচ্ছে Cycle অর্ডার দিছে। এখন Cycle টোটালি কমপ্লিট। Cycle সে আসছে, অর্ডার দিছে, বানাইছে, সে চালায়াও দেখছে। সে পেমেন্ট করছে নাকি করে নাই এ বিষয়ে আমি কিছু বলতে পারি না। আর আমি দোকানে সরাসরি কথা বলি নাই, মানে সে টাকা পেমেন্ট করছে নাকি করে নাই এ বিষয়ে। যেহেতু অনেকগুলো টাকা সে মনে হয় নিজের কাছে রাখেও নাই, সাইকেলের টাকা পেমেন্ট করে দিছে যতটুকু আমার ধারণা। এখন সাইকেলটা সে বলছে তার বাসায় পাঠিয়ে দিতে, তার ঠিকানা দিয়ে গেছে। সে আবার বাসায় চলে গেছে Cycle অর্ডার টর্ডার দিয়ে। আর সাইকেলটা কুরিয়ার সার্ভিসের জন্য রেডি টেডি করা হয়েছে দোকান থেকে, মানে ওই অবস্থায় আমি মূলত সাইকেলটা দেখছি। এখন কথা হচ্ছে, যে দোকান থেকে সাইকেলটা সে কিনছে বা অর্ডার করছে, সে দোকানদার কি কোনোদিনও টাকা ফেরত দেবে, নাকি সে এই টাকা কোনোভাবে রিকভার করতে পারবে? আমাদের আশেপাশে ধরেন এই ধরনের অনেক পিচ্চি পোলাপান থাকে, যাদের Cycle নিয়ে অনেক ফ্যান্টাসি থাকে বা ইচ্ছা থাকে। আমরা যারা বড়রা আছি তাদের এই জিনিসগুলোর দিকে একটু খেয়াল রাখা উচিত। ধরেন একজন বাবা মা, সে কোনোদিনও খেয়াল রাখবে না তার বাচ্চা টাকা চুরি করতেছে নাকি করতেছে না, আর করলেও যে এত বড় অ্যামাউন্ট চুরি করতে পারে এটা তো কারোর ধারণাও থাকবে না। সে হয়তো বা মজার ছলে নিয়ে নিছে, নিয়ে হচ্ছে Cycle একটা অর্ডার দিয়ে দিছে, কিন্তু এই টাকাটা তাদের রিকভার করতে যে কতদিন সময় লাগবে বা তার অফিসে যে কি অবস্থা হবে সেটা একমাত্র তার বাবাই বলতে পারে। আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না, কেউই বলতে পারবে না। আর দোকানদার সেও কোনোদিন মানে টাকা রিকভার বা সাইকেলটা রেখে টাকা ফেরত দিবে এই টাইপের হবে না। সে যেহেতু Cycle বিল করছে, ন্যূনতম হইলেও ওই সাইকেলটা যদিও রেখে দেয় সেক্ষেত্রেও অন্তত 5,000 বা 10,000 টাকা কমায় রাখবে। তার কারণ হচ্ছে Cycle সে ওইটা বিল করার পর ইউজ করছে, চালাইছে, আর প্রতিটা জিনিসই থাকে ইনটেক। সে যেহেতু এটা খুলছে, মানে খুলে চালাইছে, ইনটেক আর নাই, সেই ক্ষেত্রে অবশ্যই এটার দাম কমবে। আর কি পরিমাণ কমবে এই বিষয়ে আমার কোনো ধারণা নাই।
এখন সে বাসায় মানে সবাই যখন ধরছে টাকা দিয়ে কি করছো কি করছো, সে তখন সেই দোকানের নাম বলছে, আমি অমুক দোকানে যেয়ে একটা Cycle অর্ডার দিছি আর সাইকেলের দাম এত। এখন তারা সে যে সাইকেলটা বানাইছে, বানানোর পর চালাইছে, এই টাইপের কিছু সে শেয়ার টেয়ার করে নাই। আর তার দুইটা খালাতো ভাই আসছে, খালাতো ভাই একটা আসছে, একটা হচ্ছে খালাতো ভাইয়ের ফ্রেন্ড সম্ভবত, নাকি ওইটাও খালাতো ভাই আমার মনে নাই। তারা এসে দোকানে ভেরিফাই করতে আসছে সে কি আদৌ Cycle বানাইছে কি না। এখন কথা হচ্ছে দোকানদারও কোনোদিন স্বীকার করবে না আমার দোকানে আসছে, Cycle অর্ডার দিছে, বানাইছে। আর সামনে যে সাইকেলটা আছে এটাই হচ্ছে আপনার সেই সাইকেলটা যেটা সে অর্ডার দিয়া গেছে। আর এটা যদি তার খালাতো ভাইটাই জানে, বা তারা একটু বড় ছিল, তারা ছোট বিষয়টা এরকম না, তারা হচ্ছে আমার থেকে হয়তো বা 2-3 বছরের ছোট হবে। নর্মালি ওই যে পিচ্চি অর্ডার দেওয়া গেছে তার থেকে অনেক বড়। এখন তাদের করণীয় কি? এখন দোকানদার বলছে যে ছেলে অর্ডার দিছে তাকে নিয়ে আসেন, চেহারা দেখলে হয়তো বা মনে টনে পড়তে পারে। আমাদের দোকানে এরকম সারাদিন অনেক অর্ডার আসে, আমরা দেখলে জানতে মানে বুঝতে পারবো এটা কি সে ছিল নাকি অন্য কেউ। ছবিতে আমরা চিনতে পারতেছি না, হয়তো চিনতে পারলেও স্বীকার যাবে না, বিষয়টা হচ্ছে এরকম। এখন আমার কাছে অনেক সময় অনেক পিচ্চি অর্ডার দেয়, মানে পিচ্চি পোলাপান, ভাইয়া এটা লাগবে ওটা লাগবে। তখন আমি সবসময় চেষ্টা করি, বলি ভাইয়া তোমার বাসায় বড় কে আছে তারে দাও। কারণ একটা জিনিস পোলাপান চুরি কইরা টইরা হইলে টাকা ম্যানেজ কইরা হইলেও বিভিন্ন জিনিস অর্ডার দিয়া দিতে পারে, মানে সে টাকার মূল্যটা বুঝবে না, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। কারণ সে তৈরে পাইতেছে, ওইটারে সে যেমনে পারে তেমনে ব্যবহার করতেছে, এই হচ্ছে বিষয়টা। কিন্তু বাসার বড় যারা আছে তারা জানে কি পরিমাণ কষ্ট করে তার টাকাগুলো ইনকাম করতে হয়। এই জন্য যারা বিশেষ করে বাসায় ছোট পোলাপান আছে স্টান করে, বিশেষ করে সাইকেলের ফ্রেম চেঞ্জ করে, অনেক সময় আমি খেয়াল করি যে পোলাপানগুলা এই জিনিসগুলো অর্ডার করে বা এই জিনিসগুলো কিনতে চায় তাদের ওই পরিমাণ অ্যামাউন্ট, মানে একটা তো আছে জমায়া কিনতেছে, ওই পরিমাণ অ্যামাউন্ট জমায়া কেনাটা সম্ভব না। মানে জমাইলে আপনি কয় টাকা জমাইতে পারবেন? ছোট পোলাপান মানে যত কষ্টই হোক আপনি সর্বোচ্চ ৫,০০০ টাকা জমাইতে পারবেন, এর থেকে বেশি তো জমানোটা খুব একটা সহজ কিছু না, মোটামুটি ভালো কষ্টদায়ক। আর খরচ টাকা হবেই, টাকা কেউ যত্ন কইরা দীর্ঘ টাইম রাইখা দিতে পারবে না, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। যাই হোক, বিশেষ করে যারা দোকানদার আছেন বা যারা যারা আছেন, নিজের লাভ তো হবে অবশ্যই এদের কাছে বিক্রি করতে পারলে। আর এরা দাম দর টর কিছু করে না, এটাও একটা জিনিস। যারা ছোট পোলাপান আছে তাদের দাম দর টর নিয়ে কোনো মাথা ব্যথা নাই। একটা জিনিসের দাম চাইছে এত, এত দিবেন, আচ্ছা দিলেন না, আচ্ছা দেন নিয়ে যাই, বিষয়টা হচ্ছে এরকম। এদের মানে বাস্তবতা সম্পর্কে কোনো ধারণা নাই। যাদের বিশেষ করে ছোট বাচ্চা কাচ্চা আছে বাসায়, আর তাদের যে কোনো একটা জিনিসের প্রতি ঝোঁক, হয়তো মোবাইল অথবা কম্পিউটার অথবা Cycle, যে কোনো কিছুর প্রতি ঝোঁক থাকতে পারে। চেষ্টা করবেন কোনো কিছু কিনতে হইলে আপনারা সেই বিশ্বাসটা ওই বাচ্চাদের কাছ থেকে অর্জন করবেন। চলো আমি তোমাকে কিনে দিচ্ছি, তোমার টাকা দিয়ে কিনে দিচ্ছি, আমি তোমাকে কিনে দিচ্ছি, আমি তোমার সাথে থেকে কিনে দিচ্ছি। অথবা কোনো জিনিস বিশেষ করে ছোটো পোলাপানদের নিজে নিজে কিনতে দিবেন না, চেষ্টা করবেন সবসময় সাথে থেকে কিনে দেওয়ার জন্য। টাকা ওই ছোটো বাচ্চাটার হোক সমস্যা নাই, বা টাকা আপনি দেন সেটাও সমস্যা নাই, সাথে থেকে কেনানোর অভ্যাসটা কিনবেন মানে করবেন। আর এটা করতে পারলে আপনার বাচ্চার ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে। আর বিষয়টা দেখার পর আমার খুব খারাপ লাগছে। আর বাচ্চাটাকে দেখে মনে হইতেছিল না অত হাইফাই কোনো বাচ্চা বা তাদের ওই পরিমাণে সামর্থ্য আছে 60,000 টাকা হুট করে কভার দেওয়ার মতো। যাই হোক, বিষয়টা আপনাদের কাছে শেয়ার করলাম। আর আপনাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা থাকলে আপনারাও বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনাদের কাছে এটা শেয়ার করার ছিল তাই শেয়ার করলাম। আশা করি কিছু কিছু মানুষের এই বিষয়টা একটু হলেও উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।